বন্ধুরা, প্রত্যেকটা অ্যাডভেঞ্চার জেলা হামা দেখি হামাক ওঠে অনেক ভাল লাগে আর হামা ওইটা খুব উপভোগ করি, হাতের তালি দেই আর মনে মনে ভাবি নেই এত বড় একটা দুঃসাহস কাম কেমন করি এত সহজতে করেছে। কিন্তু হামা এঠে ওইটা না জানি যে একটা অ্যাডভেঞ্চার রেডি করার জন্যে উয়ার পাশপাখে কতবারই পরিশ্রম থাকে, উয়ার পাশপাখে কতবারই কষ্ট থাকে। আসলতে প্রত্যেকটা অ্যাডভেঞ্চার আরম্ভতে একটা সমস্যা থাকে। প্রত্যেকটা অ্যাডভেঞ্চার আরম্ভ হয় একটা সমস্যা থাকিয়া, যে মানে আপনি যেইটা করেছেন আর ওঠে কিনা বারবার ফেল হইয়া যাচ্ছেন, তাহলে ওঠে মন খারাপ না করিয়া কামটা ছাড়ি না দিয়া ওইটা সমাধান করিবার রাস্তা বাহির করেছেন, তাহলে ওইটাই আসল অ্যাডভেঞ্চার। আর যদি সত্য করিয়াই আপনি এইটাক অ্যাডভেঞ্চার বলিয়া ভাবি নেন, তাহলে যতই problem থাকুক না কেন ওইটা আর আপনার কোনো problem মনে না হবে। আর যদি আপনি ওইটা না করিয়া problem গিলাক problem মনে করিয়া নন, তাহলে ওঠে কি হবে জানেন? ওঠে কোনোদিনও আগবাড়েবার না পাবেন। কেননা যে কোনো একটা করিবার গেলে problem তো আসিবে, আর সেলা কি হবে, আপনার চিন্তা করার ক্ষমতাটাই কমি যাবে। আর যদি আপনি আপনার সমস্যাগিলাক অ্যাডভেঞ্চার ভাবিয়া নেন, তাহলে ওঠে কি হবে জানেন? আপনার ওই problem গিলার সলিউশন পাইয়া যাবেন। আর যদি আপনি হারি যান, তাহলে আরও বেশি এক্সাইটেড হয়ে যাবেন, ডাবল মনোযোগ দিয়া আরও আরম্ভ করিব, তাহলে কামটা আগবাড়াবেন। আসলতে সমস্যা ছাড়া সাফল্যের মূল্য কি? আর সাফল্য মানে কি? তার মানে যে কোনো problem একটা ওভারকাম করাটাই সাফল্য। আর এইটাই জীবন হয়। ধরে নাও আপনি পাহাড়ত উঠিবার চাচ্ছেন, আর আপনি পাহাড়ত উঠার জন্যে চেষ্টাও করেছেন, আর আপনি উপর থাকি বারবার পড়ি যাইয়া আছেন, আর আপনি উঠে হার না মানিয়া বারবার চেষ্টা করি যাইয়া আছেন। যতবার আপনি পড়ি যাইয়া আছেন, ততবার আপনি আরো এক্সাইটেড হইয়া যাইয়া আছেন। তাহলে আপনাক ওঠে success হওয়ার থাকিয়া কার রাটক করিবার দম আছে? অর্থাৎ যে কোনো কাম একটা করিবার সময় ওঠে যদি বারবার ফেল হইয়া যান, তাহলে ওইটাকে একটা অ্যাডভেঞ্চার হিসাবত ধরি নেন। তাহলে দেখেন আপনাক সফল হওয়ার থাকিয়া কাহয় রাটক করিবার না পাবে। সবার শেষত যদি ভিডিওখান ভাল লাগে, তাহলে ভিডিওখানত অবশ্যই একটা লাইক করে দেন আর শেয়ার করেন আপনার লগ বন্ধুর সাথে, তার সাথে কমেন্ট করেন আপনার মতামত।